আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি, মোটামুটি আপনার এখানে ভালো ভালো কালেকশন। এই কোকাটুয়েলটা জোড়া চাচ্ছেন না সিঙ্গেল?
জোড়া হলে জোড়া দেওয়া যাবে।
জোড়া হলে জোড়া দেওয়া যাবে। এটা বয়স কীরকম?
এটা বয়স সাত মাস।
সাত মাস রানিং। এটা কি ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করায় না, এখন হয় নাই, তবে করাইতে পারবো।
করাইতে পারবেন। এটার দাম চাচ্ছেন কীরকম?
এর দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামির অপশন আছে?
আমাদের
এর নিচে বাজিগারগুলি ছয়শো টাকা জোড়া। দেখতে পারতেছেন অনেক বাজিগার, অনেক সুন্দর। আর এই এটা কি পাখি?
এদের লাভ পাখি।
লামপাট। লামপাট।
এটা কি জানা না ভাই?
এটা বয়স কীরকম পড়ছে এটার?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
রানিং পেয়ার। এটার দাম চাচ্ছেন কীরকম?
চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। এই টিয়াটা, এটার বয়স কীরকম?
এই পেয়ারার বয়স সাত মাস।
সাত মাস।
যে এটা লেনদেনা ভেঙে গেছিল, তার নিয়ে উড়ে দিচ্ছি, এখন আবার লেনদেন জ্বালাই দেবো।
এটার দাম চাচ্ছেন কীরকম?
এর দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে বড় টিয়াটা
এর দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। লোকেশনের ফোন নম্বরটা বলেন।
আমার লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
Thank you.